আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আজকে আমি খেজুর রসের ছই পিঠার রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। আমি একদম সহজভাবে রেসিপিটার ভিডিওটা তৈরি করেছি, আপনারা যে কেউ এই পিঠাটা বানিয়ে খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি এখানে 2 লিটার খেজুরের রস নিয়েছি। খেজুরের রসটা আমি খুব ভালো করে জাল করে নেব। রসটা জাল করার সময় রসের উপর দিয়ে যে ফ্যানটা উঠবে সেই ফ্যানটা ফেলে দিতে হবে। আমার খুবই পছন্দের একটা পিঠা খেজুর রসের পিঠা। তো খেজুর রস দিয়ে অনেক কিছু করা যায়। এই তো দেখুন আমি কিভাবে ফ্যানটা তুলে নিচ্ছি। আপনারা ওইভাবে সুন্দর করে ফ্যানটা তুলে নেবেন যাতে রসটা না উঠে যায়, উপরে ফ্যানটুকুই যাতে উঠে। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেই রকম চিনি দিবেন। চিনি দিয়ে রসটা খুব ভালো করে ফুটিয়ে নেব। রসটা কিন্তু বেশি জাল করার কোনো প্রয়োজন নেই, কারণ খেজুর রসের টাটকা রসটা এমনিতেই মিষ্টি থাকে। তো রসটা জাল হতে থাক, চিনিটা গলতে থাক, আর আমি এদিক দিয়ে চালের গুঁড়োগুলো টেলে নেব। অল্প আছে, আমি চালের গুঁড়োগুলো টেলে নেব। জালটা কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না, অল্প আছে গোড়াগুলো খুব ভালোভাবে টেলে নিতে হবে। প্রথম অবস্থায় দেখুন গোড়াগুলো কীরকম, তারপরে এই যে দেখুন টেলে নেওয়ার পর গোড়াগুলো ঝরঝরে হয়ে গিয়েছে। গোড়াতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার গোড়াগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ছইতে একটু লবণ না হলে ভালো লাগে না। এবার পাতিল থেকে রস তুলে তুলে আমি ওই গোড়াতে দেব আর একটা খুব সুন্দর ডো তৈরি করে নেব। ডোটা নরমও হবে না, পাতলাও হবে না। আপনারা খেয়াল করুন, দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু রসের সাথে এক ফোঁটা পানিও মিশাই নাই, আমি একবারে টাটকা রসটা দিয়েই আমি ছয় পিঠাটা বানিয়ে নিচ্ছি। খেজুর রসের এই পিঠাটা যত টাটকা রস দিয়ে বানানো যাবে, পানি মিশানো ছাড়া বানানো যাবে, ততই কিন্তু খেতে স্বাদ হবে। দেখুন ডোটা কেমন হয়েছে। এবার ছই বানিয়ে রসে দেওয়ার পালা। দেখুন আমি কিভাবে ছই বানিয়ে রসে দিচ্ছি। একসাথে বেশি গুঁড়া কখনো গুলবেন না, একসাথে বেশি করে গুঁড়াগুলি ডো তৈরি করবেন না, তাহলে দেখা যাবে কি যে রসের পরিমাণের থেকে ডোটার পরিমাণ বেশি হয়ে যাবে, ডোগুলো নষ্ট হবে। তো সেই জন্য অল্প করে ডো তৈরি করবেন। ডো তৈরি করে আপনারা রসে ছইগুলো বানিয়ে দিবেন। তো ছইগুলো সবগুলো দেওয়ার পর মনে হলো যে রসটা একটু কমে এসেছে, সেই জন্য আমি তাতে 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম। যেহেতু আমি দুধ দিব তাই আমি দুধটা একটু আগেই দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর আরও কয়েকটা ছই বানিয়ে দিলাম, কারণ দুধটা দেওয়ার পর আরও অনেকটা পাতলা হয়েছে। মনে হলো যে আরও কিছু ছই নিবে, তাই আমি সম্পূর্ণ ডোটাই আমি এখানে ছই বানিয়ে দিয়ে দিলাম। আমি যেটুকু গোড়া গুলেছিলাম, যেটুকু ডো তৈরি করেছিলাম, আমার সবটুকুই লেগে গিয়েছে এই 2 লিটার রসের মাঝে।
2 লিটার রসের সাথে আমি আবার 1 লিটার দুধ যোগ করেছি, সর্বমোট 3 লিটার হয়েছে। আপনারা ইচ্ছা করে দুধটা একটু কমও দিতে পারেন। আমার মনে হলো যেহেতু টাটকা রস পেয়েছি, একটু দেশি একটু টাটকা দুধ বেশি করে দেই, খেতে ভালো লাগবে। এখন আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, কারণ আমার এগুলি আগে দিতে মনে ছিল না, প্রায় সময় আমার এরকম অবস্থা হয়। এবার আমি খুব আলতোভাবে পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিব, যাতে নিচে না লেগে যায়, যাতে হাঁড়িতে না লেগে যায়। খুব সাবধানে আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। খেজুর রসের পিঠার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যাবেন, আর চ্যানেলের বাকি ভিডিওগুলি ঘুরে দেখে আসবেন। আমার চ্যানেলে বিভিন্ন ব্লগ ভিডিও দেওয়া আছে, ব্লগ ভিডিওগুলো দেখলে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসার দাওয়াত রইল, আশা করি সবাই আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন। ছইগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু রসটা এখনও হালকা পাতলা রয়েছে। তো রসটা ঘন করার জন্য আমি এই পর্যায়ে বাটিতে সাদা পানি নিয়ে নিয়েছি, মানে নর্মাল পানি, গরম না, একবার ঠান্ডা পানি, নর্মাল পানি নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিয়েছি চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা খুব সুন্দর করে পানির সাথে গুলে তারপর এই চালের গুঁড়িটা আমি পিঠাতে ঢেলে দিব। এতে কি হবে, পিঠাতে ঢেলে দেওয়ার পর রসটা ঘন হবে, খেতে অনেক সুস্বাদু হবে, একটু আঠালো আঠালো হবে, খেতে ভালো লাগবে। ঢেলে দেওয়ার পর আমি সাথে সাথে দেখুন কিভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, এভাবে নেড়ে চেড়ে দেবেন। আপনাদের কার কার এই ছই পিঠাটা পছন্দ, খেজুর রসের এই ছই পিঠাটা কে কে খেতে পছন্দ করেন আমাকে কমেন্টসে জানাবেন। আমার কেন জানি ছইয়ের থেকে রসটা খেতে প্রচণ্ড ভালো লাগে, তাই আমি রসের পরিমাণটা একটু বেশিই রেখেছি। এখন দিয়ে দিব নারিকেল কোড়ানো। আমি এখানে একটা নারিকেল কুড়িয়ে নিয়েছি। নারিকেলটা আমি ওঠানোর আগে দিব, তার কারণ হলো নারিকেলটা তাহলে সেদ্ধ কম হবে, খেতে খুব ভালো লাগবে, মানে মুখের মাঝে লাগবে। আর নারিকেল আমার অনেক পছন্দের। আর আপনারা কারা কারা এই ছই পিঠাটা খেতে পছন্দ করেন তারা কিন্তু আমাকে কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। কেমন হলো আজকের এই রেসিপির পিঠার রেসিপির ভিডিওটা? আশা করি খুব সহজভাবেই আমি ভিডিওটা তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করলাম। যারা একবারে নতুন রাঁধুনি, পিঠা একবারে নতুন তৈরি করছেন, তারা আমি আশা করি যে আমার এই রেসিপিটা দেখে উপকৃত হবেন। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও খেজুর রসের পিঠা খাননি তারা তাড়াতাড়ি জলদি জলদি এখনই বানিয়ে খেয়ে ফেলুন। রসের সময় কিন্তু প্রায় শেষের দিকে। শীতে যদি খেজুর রসের পিঠা না খাওয়া যায় তাহলে কেন জানি আমার মনেই হয় না শীত এসেছে। সেই ছোটোবেলা থেকেই এই খেজুর রসের পিঠা খেয়ে অভ্যস্ত।
যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।